রাজশাহীর চারঘাট পাইলট উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র দখলের অভিযোগে উত্তেজনা দেখা দিয়েছে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে। পরে লাঠি চার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে র্যাব। এ বিষয়ে আরও জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ হাবিব, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি জানাবেন?
প্রিয়া, এই মুহূর্তে পরিস্থিতি শান্ত আছে, তবে সকাল সাড়ে দশটার দিকে এই কেন্দ্রটিতে বেশ উত্তেজনা দেখা দেয়। এখানে সাবেক সংসদ সদস্য রায়হানুল হক ভোট দিতে আসেন এবং এসে তিনি গোলাম কিবরিয়া নামের একজন প্রার্থী আছেন, ঘোড়া প্রতীকের প্রার্থী, তার সমর্থক। এসে তিনি যেটি উপলব্ধি করেছেন যে এখানে আনারস প্রতীকের প্রার্থী ফখরুল ইসলামের পক্ষের সমর্থকরা কেন্দ্রটি দখল করে আছেন এবং এই উপলব্ধি থেকে এই সময় যে আনারস ঘোড়া প্রতীকের প্রার্থী গোলাম কিবরিয়াও উপস্থিত ছিলেন এবং তারা এটির প্রতিবাদ করলে সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য সংসদ সদস্য রায়হানুল হককে ধাক্কা দেওয়ার একটি ঘটনা ঘটেছে বলে তিনি জানিয়েছেন। এছাড়া প্রার্থী গোলাম কিবরিয়া অভিযোগ করেছেন যে এই কেন্দ্রটিতে চেয়ারম্যান প্রার্থী এবং বর্তমান চেয়ারম্যান ফখরুল ইসলামের সমর্থকরা কেন্দ্রটি দখল করে রেখেছেন এবং দখল করে রেখে তার নেতাকর্মীরা ভিতরে অবস্থান নিয়েছিলেন, কিন্তু তাদের প্রার্থী, তাদের যারা সমর্থক তাদেরকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তো এই নিয়ে বেশ উত্তেজনা হয়েছে। এক পর্যায়ে র্যাব এখানে কেন্দ্রের বাইরে লাঠিচার্জ করেছে, লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
এখানে যে ভোট পড়েছে এখন পর্যন্ত আমরা যেটি জানতে পেরেছি, এখানে ছত্রিশ দুপুর বারোটায় ছত্রিশ শতাংশ ভোট কাস্ট হয়েছে এবং এখানে ভোটার আঠাশশো তেইশ, ভোট পড়েছে ছয়শো আশিটি। তো এই পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু এখন ভোট গ্রহণ হচ্ছে। ভোটার উপস্থিতি এখন কিছুটা কম। এখানকার একজন প্রার্থী আছেন, ভাইস চেয়ারম্যান প্রার্থী, পরিবেশ কেমন দেখছেন? একটু পরিবেশ অশান্ত ছিল, এখন কেমন?
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ডিবিসির মাধ্যমে চারঘাট উপজেলাবাসীকে জানাই অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। পরিস্থিতি এখন খুবই সুন্দর এবং খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট গ্রহণ হচ্ছে। আমি এখন পর্যন্ত প্রায় চোদ্দো পনেরোটা সেন্টার পরিদর্শন করছি, সেখানে সবগুলো সেন্টারই খুবই সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয়া, শুনছিলেন একজন প্রার্থী, তিনি বলছিলেন এখানকার পরিস্থিতির কথা। প্রিয়া।
সৌরভ, ধন্যবাদ আপনাকে।